দেখতে পাবেন মহামায়া অন্নদা ঠাকুর এবং মায়ের যে কথা সেগুলো সিরিয়ালে দেখতে পাবেন। তা দেখুন, এই দেখুন, আকাশ আটে বাংলা নিজের চ্যানেল অন্নদা ঠাকুর আদ্যাশক্তি মহামায়ার ভক্তিগাথা আদিশক্তি আদ্যাপীঠ। এই দেখুন, 16ই জুন থেকে সোম থেকে শনি 7টায়। এই যে আকাশ আটে, এটা আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন আকাশ আটে নিজের চ্যানেল আকাশ আট, 16ই জুন থেকে সোম থেকে শনি 7টায়। আর এইবারে আপনাদেরকে দেখাবো মহামায়া জগৎ জননী। এই যে মা সাদা শাড়ি আর ফুলের মালায় অপূর্ব লাগছে মাকে। তা সবাই দর্শন করুন জগৎ জননীকে। চলে আসুন সকাল সকাল, আর অবশ্যই দর্শন করুন মহামায়ার। লাইভে চলে আসুন, যাদের আসতে সময় নেই তারা লাইভ দর্শন করুন। লাইভ দেখুন সরাসরি মন্দির থেকে মাকে। সরাসরি চলে আসুন লাইভে, সরাসরি চলে আসুন। আমার একটু দেরি হয়ে গেল আসতে, তাই আপনারা চলে আসুন লাইভে। চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন। এই মাঝখানটা একটু ইয়ে, হ্যাঁ, নিচে একটা দিলে ইয়ে হবে। সরাসরি দর্শন করুন, অপূর্ব লাগছে মহামায়াকে। আর সাদা শাড়িতে আর জবা ফুলের মালায় তো অপূর্ব, অপূর্ব। তাই একবার এত সুন্দর জিনিসটি দর্শন করে নিন, এসে আপনার মনস্কামনাটি জানিয়ে যান চুপি চুপি মায়ের কাছে। আর এত সুন্দর দৃশ্য দেখাতে পারি, আদ্যাপীঠ কর্তৃপক্ষ সেই নির্দেশ দিয়েছে বলে আমি এটা করতে পারি। তাই আপনারাও সেই সুযোগে দেখে নিন, যতক্ষণ পারছি মানে সুযোগ, ততক্ষণ আপনারা দেখে নিন। অবশ্যই মহামায়াকে দর্শন করুন লাইভে এসে। সরাসরি চলে এসেছি সুতপা, সকালবেলা সব কাজ ছেড়ে আমি চলে এসেছি, আর আপনারাও চলে আসুন সব কাজ ফেলে, মাত্র 2-4 মিনিটের ব্যাপার, দেখে যান মহামায়াকে, জগৎ জননীকে। সম্পূর্ণ চলে আসুন মহামায়াকে দেখতে, লাইভে চলে আসুন, মহামায়াকে দর্শন করতে লাইভে চলে আসুন।
আচ্ছা, যারা দেখছেন না একটু আমাকে জানাবেন যে কেমন দেখাচ্ছে, তাহলে মানে আরো ঠিক করার চেষ্টা করব। যদিও এটা মানে অনেকটা দূর থেকে নিই তো আপনাদের অসুবিধা হয় হয়তো। যাই হোক, মাকে তো দেখাচ্ছি, মাকে দেখে নিন। আর যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অপূর্ব লাগছে মাকে, অবশ্যই দর্শন করুন মহামায়ার। চলে আসুন মহামায়ার দর্শন করুন, জগৎ জননী মা, জগৎ জননীর দর্শন করুন, মায়ের দর্শন করুন। সকলে মিলে লাইভে চলে আসুন, সকাল সকাল লাইভে চলে আসুন, সকাল সকাল লাইভে চলে আসুন, সকাল সকাল লাইভে চলে আসুন। আমি চলে এসেছি সুতপা সরাসরি আদ্যাপীঠ থেকে।
না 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 না,
হ্যাঁ,
ওই ওষুধটা ডিসপেন্সারিতে আছে, তাহলে আমি এনে দেবো, আমি এনে দেবো, বিকেলে নিয়ে নিও।
না না, নাই নাই নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা তো এখনো আছে, তাহলে কালকে নিও, কালকে নিও।
এখন হ্যাঁ,
এখন তো তোমার আছে, তুমি না বলো যে একটু আছে, আজকে চলবে তো, কালকে সকালে মঙ্গল আরতি পরে এখান থেকে নিয়ে আমি রাত্রেবেলা এনে রাখবো।
নাই, এখন নাই, একটু নাই। একটুখানি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে আছি একটুখানি। হ্যাঁ, না, আজকে একটুখানি আছে, একটুখানি আছে।
হ্যাঁ, অপূর্ব সৌন্দর্য আপনাদেরকে শেয়ার করছি, আপনারা অবশ্যই দেখুন।
আজকে একটু দিয়ে আমি কালকে সকালে আসবো।
জগৎ জননী মা, জগৎ জননী, অপূর্ব শেয়ার করছি, দর্শন করুন জগৎ জননী।
আর এখানে নাই তো, এখানে তো পাওয়া মুশকিল লাগে। তাহলে আমি যাব ওষুধ দিলে হবে, চোখটার জন্য, চোখের ব্যাপার। আমার যদি হাত পা যদি থাকতো তাহলে চোখের ব্যাপার। তাহলে বললে হবে, চোখটা নষ্ট করে দিবি, ভালো হইব তখন। বাধা দিয়ে এখন তো আসতে পারবো না, এখন চোখের ব্যাপার, ভয় লাগে।
চলে আসুন সরাসরি লাইভে। না, হ্যাঁ, চোখের ব্যাপার যে, চোখটা ঠিক করে ওষুধ নেবে, ওষুধটা ঠিক করে তো নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিনতে লাগবে। আর তোর হলো ডাক্তারখানা নাই
দেবে তো, ওরা তো বললো কিনে দেবে, আবার আর দুই একটা করে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই লাইভ দর্শন করুন মহামায়াকে। সকাল সন্ধ্যে চলে আসি আপনাদের জন্য, তাই আপনারা লাইভ দর্শন করুন। জগৎ জননী লাইভ দর্শন করুন, অবশ্যই লাইভ দর্শন করুন।
হুম,
সকলে চলে আসুন লাইভে,
বলবে না।
লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন,
হুম। আচ্ছা, তুমি আমার একটু পয়সা নিয়ে বলতে পারছো? একটা ডাব্বা দিয়ে দেবো, ছোট একটা ডাব্বা দিয়ে দেবো।
সরাসরি লাইভে চলে আসুন। মহামায়া জগৎ জননী আদ্যাপীঠ থেকে দাঁড়িয়ে আছি, সরাসরি লাইভে চলে আসুন আপনারা, অবশ্যই দর্শন করুন মহামায়া।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নিব।
আর আপনারা দেখুন আকাশ আটে দেখা যাবে, আকাশ আটে আপনারা সরাসরি দেখতে পাবেন আদিশক্তি আদ্যাপীঠ। আপনারা 16 থেকে সন্ধ্যে 7টায় দেখতে পাবেন আকাশ আটে। এই যে টাঙাচ্ছে ব্যানার। জগৎ জননীকে দর্শন করুন, লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন। আর সরাসরি আপনারা লাইভ চলে আসুন, অপূর্ব দৃশ্য শেয়ার করছি। আর মা সাদা শাড়িতে আর জবা ফুলের মালাতে অপূর্ব লাগছে মাকে। যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, তাহলে আমারও কোথাও উৎসাহ লাগবে যে হ্যাঁ আপনারা দেখছেন, বেশ ভালো লাগছে। এটা তো বুঝতে পারছি না একটু, তাই যারা দেখছেন একটু শেয়ার করে দিন, একটু লাইক কমেন্টস করুন। যারা দেখছেন সরাসরি একটু লাইক কমেন্ট শেয়ার করুন। এই যে মায়ের আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। আর এখানে মায়ের ব্যানার টাঙানো চলছে, আকাশ আটে দেখা যাবে।
চন্দ্রানী ব্যানার্জি কমেন্ট করেছে, চন্দ্রানী thank you, অনেক ধন্যবাদ দেখার জন্য। তাই লাইভ দর্শন করুন, এবারে স্তব পাঠ আরম্ভ হবে। আর সবার জন্য নিয়ে আসছে আকাশ আট আদি শক্তি আদ্যাপীঠ। সন্ধ্যে 7টার সময় এই যে নিয়ে নিন শান্তি জল। মা গো, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন সবাই মিলে। একটু সরে যায়। অপূর্ব লাগছে মহামায়াকে, অপূর্ব লাগছে, তাই দর্শন করুন সকলে মিলে। নমো। তাই এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো সন্ধেবেলা লাইভে। ততক্ষণ আমার সঙ্গে থাকুন, ভালো থাকুন সবাই। নমঃ।